উড়ানো নাকি খুলে
আরে তুমি যাও না এবিন।
তো কাকার মনটা খুবই খারাপ, ওনার বাপের কেল্লা ঘরটা ভাঙানো হইতেছে। তো কাকা, এই ঘরটার কত বছর হইব আনুমানিক?
অনেক বছর হইব, অনেক বছর হইব, আরো বেশি হইব।
কত, ষাট সত্তর বছর, আশি বছর এরকম হইব না?
হ্যাঁ, প্রায় একশো বছর তো হইব।
মানে আপনারা বুকে রইয়া এই ঘরটা দেখতেছেন।
আর ছোটবেলার থেকে।
তো তো দর্শক, এ হচ্ছে আপনার ওনার বাপের কেল্লা ঘর, আর বিল্ডিং করার সুবাদে এই পুরাতন ঘরটা ভাঙানো হইতেছে। উনি খুব স্মৃতি বিজড়িত হয়ে গেছে, আবেগ আপ্লুত হইছে চাচা, খুবই মানে কান্না জড়িত অবস্থায় আছে। তো কালের পরিবর্তনে এই দেখা গেছে আপনার অনেক পুরনো পুরনো ঘর ভাঙ্গা আপনার এই যে নতুন ভাবে নতুন বিল্ডিং বা নতুন ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করে। তো এই সুবাদে তো অনেকেরই স্মৃতি বিজড়িত থাকে যে বাপের বাপে ঘুমাইছে বা দাদারা ঘুমাইছে ঘরের মাঝে, সে ঘর ভাঙতেছে, এরকম আর কি। এক পুরানো ঘর ভাঙলে দেখা গেছে আপনার এই যে অনেক পুরানো একটা কার, আপনি মুলি বাঁশের কার, আর পুরানো ঘরে পুরানো স্মৃতি, যারা ষাট দশকে সত্তর দশকের তারা একমাত্র এটা চিনবেন। এটার নাম হচ্ছে সিন্ধুক। তো ওই সময়ে এই এলাকা বা গ্রামের মাঝে যারা প্রভাবশালী ছিল, টাকা পয়সার মালিক ছিল এবং খেতি বাড়ি ছিল বেশি, তাদের প্রত্যেকের ঘরে এরকম একটা সিন্ধুক থাকতো। এবং সিন্ধুকটা সিস্টেম হলো যে উপরে আপনার উপরে ঘুমাইতো, এটা হলো ঘুমান, আর নিচে বিভিন্ন মালমাত্রা রাখে। আর এটা উঠার জন্য একটা সিঁড়ি থাকে, সিঁড়ি দেয় উপরে উঠে, এটার নাম হচ্ছে সিন্ধুক। আমাদের সাথে আছে খাজা মিয়া। খাজা মিয়া, এই দুইটা ঘর কিনছো নাকি?
হ্যাঁ, দুটোটা কিনছি, দুটোটা।
এলাকার যে ঘর টর কিনে থাকে, তো কত কিনছো ঘর দুটা?
হ্যাঁ, দুটোটা কিনছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টিয়া।
আগে কিনছিলাম পঁচানব্বই, এখন ষাট দিয়ে কিনছি।
আচ্ছা, আগে আগে কিনছিলাম পঁচানব্বই, পঁচা পঁচাশি, এখন ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাশি হাজার, ষাট হাজার।
এইটা কি ব্যাপারটা এই ঘটলো কেরে এরকম?
ব্যাপার ঘর টিনের দাম কমে গেছে গা, আগে বেশি আছিল।
টিনের দাম কমে গেছে গা দেখিয়া, বেশি ছিল এই কারণে ষাট হাজার টাকা কিনছো।
হ্যাঁ হ্যাঁ।
ঘর ভাঙ্গাও তারা খুবই এক্সপার্ট, মুহূর্তের মাঝে দুই ঘর আপনার মোটামুটি ভাঙা লাগছে, আধা ঘন্টারও লাগছে না, আপনার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গা ভাঙ্গা।